গণতন্ত্রই বারবার অবরুদ্ধ হয় আওয়ামী লীগের দ্বারা, এখন শেখ হাসিনার দ্বারা। আমি কয়েকদিন আগেই গেছি একটা এলাকায়, সেখানে যিনি আমাদের প্রার্থী একজন ব্যক্তি, তিনি কারাগারে মারা গেছেন এবং মারা যাওয়ার পর তার দুই হাতে যখন তার লাশ বের করে নিয়ে এসে ইয়েতে রাখা হয়, হাসপাতালে রাখা হয়, তখনও সেই মৃত ব্যক্তির হাতে হ্যান্ডকাফ। এটা একটি ঘটনা। তো সেইখানে আমাদের সিনিয়র নেতারা দল থেকে বলা হয়েছিল এই ধরনের যারা পুলিশি নির্যাতনে যারা মারা গেছেন, কারাগারে যারা মারা গেছেন, তাদের পরিবেশে দেখা করতে গেলে অনেকেই গেছেন, গয়েশ্বরদা গেছেন এক জায়গায়, আর অন্যান্য মঈন খান গেছেন বিভিন্ন জায়গায়। তো আমার দায়িত্ব ছিল সেই জায়গাটা গেছি। সেখানে যিনি আমাদের প্রতিনিধিত্ব করেন তিনিও পৌঁছাননি, তিনিও সেখানে যেতে পারেননি। কিন্তু চেয়ারম্যান, আমি যেই শুনি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান তার স্ত্রীর সাথে কথা বলেছে, তার সন্তানের সাথে কথা বলেছে এবং তাদেরকে যত ধরনের সান্ত্বনা দেওয়ার তিনি দিয়েছেন। সেটা এই ক্ষেত্রে নয়, কারাগারে যাওয়ার ক্ষেত্রে নিপীড়ন নির্যাতন অস্থির। এই যে এখানে ইয়ে শিমুল ভাই বললেন যে নিপীড়নের যে ভয়াবহতা এই আন্দোলনের সঙ্গে আমি যতটুকু পেয়েছি, কারণ প্রতিদিনই আমাকে কথা বলতে হতো, প্রতিদিন ব্রিফিং করতে হতো, কারণ নখ তুলে নেওয়া হয়েছে, কারো আপনার ইয়ে দিয়ে কি লেদ মেশিন দিয়ে কারো শরীরের মধ্যে আপনার ইয়ে ঢোকানো হয়েছে, সুই নখের ভিতরে ভিতরে ঢোকানো হয়েছে। কি বিচিত্র, কি ভয়ঙ্কর আপনার নিপীড়নের কাহিনী। আমি কার কথা বলবো? বিশেষ করে অধিকাংশ হচ্ছে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, এরা এই নিপীড়নের শিকার। কিন্তু তার বাড়িতে কেউ যাওয়ার আগেই সেখানে তারেক রহমান সাহেব তিনি তার খোঁজ নিয়েছেন, পরিবারের কথা বলেছেন, সাধ্য অনুযায়ী কাউকে দিয়ে তাদেরকে সহযোগিতা করছেন। এই যে মানবিক দিক, এই যে একজন জাতীয় নেতার যে কর্মীর প্রতি যে আন্তরিকতা, যে ভালোবাসা, তাকে যে প্রোটেকশন দেওয়া, তাকে নানাভাবেই যে আপনার সহযোগিতা করা, এই বোধ, এই মানবিক গুণটুকু যে কত অসাধারণভাবে এই মানে দলকে আজকে একটি পরিবারের মতো সবাইকে যে তিনি আগলে রেখেছেন, এটা আর বর্ণনা করার কিছু নেই। তাই বন্ধুরা আমার, আমাদেরকে আজকে যে সংগ্রামের ধারাবাহিকতা, এটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে গণতন্ত্র, তাছাড়া কোনো উপায় নাই। আমরা এখন বন্দিশালার মধ্যে বন্দী আছি, আমরা ভয়ে, আমরা আতঙ্কে আমাদেরকে দিন কাটাতে হয়। আমরা ছাত্র জীবন থেকে রাজনীতি করেছি গণতন্ত্রের জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। সেই গণতন্ত্রই বারবার অবরুদ্ধ হয় আওয়ামী লীগের দ্বারা, এখন শেখ হাসিনার দ্বারা।